হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আমি আজকে সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় বীজগণিতের রাশির একটা টপিক নিয়ে আলোচনা করবো। আমার টপিকটা হচ্ছে এই ধরনের সমীকরণ হতে আমরা এক্স এর মান কিভাবে বের করবো সেটা। যদিও অনেক সময় বলা হয়ে থাকে এই ধরনের সমীকরণ হতে, যেমন এখানে এই যে সমীকরণ এটা দেওয়া আছে, এই সমীকরণ থেকে এক্স এর মান এখানে এখানে এক্স এর মান বলা হচ্ছে root three plus root two, এটা বের করতে, তাহলে এটা কিভাবে বের করব এবং যদি দেওয়া না থাকে তাহলে আমরা কিভাবে করব সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন আমরা সেটা নিয়ে দেখি। তাহলে আমরা প্রথমে সমীকরণটাকে সেট করতে হবে। আমরা কিভাবে সেট করব বা কিভাবে রেখে ম্যাথগুলো করবো আগে আমরা সেটা নিয়ে আলোচনা করি। আমাদের সমীকরণে এর আগে যেভাবে দেখেছি নিচে ওই ওইভাবে দেওয়া থাকতে পারে, অথবা যদি আমাদের দেওয়া থাকে x cube plus one divide by x cube is equal to thirty four root five, এভাবে দেওয়া থাকলে তাহলে আমাদের এটা যোগ করে যে সমীকরণটা আসবে আগে ওটাতে নিয়ে যেতে হবে। তাহলে এটা যদি আমরা যোগ করি x to the power six plus one divide by x cube is equal to thirty four root five এটা আসবে। এটা আসার পর এটা যদি আমরা এখন আর গুণন করে দিই তাহলে আমরা যে সমীকরণটা পাই সেটা লিখি। এখানে x to the power six plus one is equal to thirty four root five x cube এটা আসবে। তো আমরা সকলে যদি বাম পাশে নিয়ে আসি thirty four root five x cube plus one is equal to zero. আমাদের প্রথম কাজ হচ্ছে এই এই ধরনের যদি সমীকরণটা দেওয়া থাকে এখান থেকে সব সময় আগে এটাতে কনভার্ট করতে হবে। কনভার্ট করার পর এরপর পরবর্তী ধাপগুলো আমাদের অনুসরণ। এটার পর আমাদের যে কাজটা করতে হবে, এখানে x to the power six আছে, এটাকে আমরা a minus b whole স্কয়ারে রূপান্তর করব। তাহলে আমরা যদি দেখি x cube whole square minus two into a, R b এখানে যেহেতু চৌত্রিশ রুট ফাইভ আছে, আমার এই চৌত্রিশ রুট ফাইভ এটা মেলানোর জন্য আরো সতেরো রুট ফাইভ গুণ আকারে লিখতে হবে। তো এখানে এটা এখন thirty four root five x cube হয়ে গেছে এই পদটা। এরপর তার সাথে আমরা মেলানোর জন্য বি স্কয়ার হিসেবে সতেরো রুট ফাইভ হোল স্কয়ার এটা আনতে হবে, এবং যেহেতু আমরা একটা যোগ করছি এখানে আমার এত মান নাই, যেহেতু যোগ করছি ওটা বিগ আকারে লিখে দিতে হবে seventeen root five whole square এবং plus one is equal to zero. এটা আনার পর এখন এই যে এই এতটুকু পর্যন্ত এখন আমার a square minus two a b plus b square এখানে সূত্রে চলে আসছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি x cube minus seventeen root five whole square আমরা যদি সেভেন্টিন রুট ফাইভ এটাকে যদি স্কোয়ার করি তাহলে এখানে পাই চোদ্দোশো পঁয়তাল্লিশ। এখানে আমি বাম থেকে ডান পাশে নিয়ে গেছি, এ প্লাস ওয়ানটা মাইনাস ওয়ান হয়ে যাবে। এরপর আমি লাইনগুলো একটু মুছে, এরপর আমি এটাকে এভাবে লিখতে পারি S cube minus seventeen root five, আর এটা যোগ বিয়োগ করলে রুট ওভার একশো চুয়াল্লিশ, রুট ওভার চোদ্দোশো চুয়াল্লিশ, সরি, তো চোদ্দোশো চুয়াল্লিশ এটা লিখছি। আর আমি যদি চোদ্দোশো চুয়াল্লিশকে বর্গমূল করি, এখানে বর্গমূল করলে তাহলে কত পাই, চোদ্দোশো চুয়াল্লিশ বর্গমূল করলে ক্যালকুলেটর ব্যবহার করলে এখানে আটত্রিশ পাওয়া যাচ্ছে। তাহলে আমি এখানে আটত্রিশ লিখি, S cube minus seventeen root five সমান থার্টি এইট। এরপর এখানে সুতরাং আমাদের যেই যেখান থেকে আমরা বের করব এখানে সেই সমীকরণকে এভাবে তৈরি করে রাখতে হবে। সেভেন্টিন রুট ফাইভে আসছে, এখান থেকে আমাদের বাকি কাজটা করতে হবে। তাহলে আমরা প্রথমে যেই ইকুয়েশন দেওয়া ছিল S cube plus one divide by S cube আকারের, ওখান থেকে এরপর আমরা ওটাকে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কনভার্ট করছি। কনভার্ট করার পর সবগুলাকে মানে এস কিউব থেকে বা ওই এক্স টু পাওয়ার সিক্স ওখান থেকে যে মানটা বের করতে বললে আমাদের আগে এখানে এতটুকু করে সমীকরণটা সেট করতে হবে, বাকি কাজটা করতে হবে এখান থেকেই। এখন এই ইকুয়েশনটা সলভ করার জন্য আমাদের একটা সূত্রের সাহায্য নিতে হবে, যেটা আমরা পূর্ব পরিচিত। এটা হচ্ছে A plus B whole cube সমান আমরা জানি A cube plus B cube plus three A square B plus three A B square. যদিও পদটা এখানে আগে পরে হয়ে গেছে, এটা আমি A cube plus three A square B plus three A B square, আমি এটা পদটা ওইদিকে লিখি, A cube plus three A square B plus three A B square plus B cube, এই সূত্রের সাহায্য নিতে হবে। তাহলে আমরা এই সূত্রের সাহায্যে কিভাবে করতে পারি, এখানে আমরা যদি একটু খেয়াল করি, এখানে যেহেতু এস কিউব আছে এটা আমাকে ঘনমূল করতে হবে। ঘনমূল করলে আমার এক্স এর মান আসবে। তাহলে ঘনমূল যদি করতে যাই তাহলে বাম পাশেও যদি ঘনমূল করি ডান পাশেও করতে হবে। তার মানে এখানে যে thirty eight plus seventeen root five আছে এটাকেও আমাদের ঘনমূলের সাহায্যে এখানে A plus B whole cube আকারে তৈরি করতে হবে, এবং কিভাবে তৈরি করব সেটা নিয়ে আজকে এই আলোচনা।
এখানে তাহলে আমি সূত্রটা যদি লিখি আবার, a cube plus three a square b plus three a b square plus b cube is equal to a plus b whole cube, এটা আসছে। আমাদের যে সমীকরণটা আসছিল ওটা হচ্ছে s cube is equal to thirty eight plus seventeen root five. তাহলে এখানে এই সমীকরণকে যেহেতু আমরা a plus b whole cube আকারে লিখতে যাব, তাহলে এই যে এখানে চারটা পদ আছে, এই চারটা পদ আকারে যদি আমরা প্রকাশ করতে পারি, এখানে এক দুই তিন চার, এটাকে তখনই আমরা এটাকে a plus b whole cube আকারে প্রকাশ করা যাবে। এখন আমরা এ এর মান কত বি এর মান কত সেটা নিয়ে একটু কনফিউজ হয়ে যাই বা আমি কিভাবে করতে পারি। তো এটার জন্য আমি প্রথমে বলবো এখানে এ এর মান কত বি এর মান কত, সেটা হচ্ছে আমরা এটা বি এর মান দিয়ে করব। কিভাবে বি এর মান দিয়ে করব? এখানে আমার দেখা যাচ্ছে রুট যেটা থাকবে আমরা সেই রুটটা নিয়ে কাজ করব। যেমন এখানে রুট ফাইভ দেওয়া আছে, তাহলে আমি ফার্স্টে ধরে নিলাম আমার বি এর মানটা হচ্ছে রুট ফাইভ। তাহলে আমাদের যে চারটা পদ রয়েছে সেই চারটা পদ আমরা এভাবে লিখি। বি সমান যদি আমি রুট ফাইভ ধরি তাহলে বি কিউব মানে আমার আসছে ফাইভ রুট ফাইভ। তাহলে আমরা এই বি এর মান চতুর্থ এবং দ্বিতীয় পদ হতে এখানে এই পদটা মেলাবো। তাহলে এখানে ফাইভ রুট ফাইভ যেহেতু এখানে চলে আসছে, এই দ্বিতীয় এবং তৃতীয় পদে কিন্তু থ্রি আমার সূত্র অনুসারে থাকবে। তাহলে এখানে সতেরো রুট ফাইভ আমি এখানে পাইছি থ্রি, এই ফাইভ রুট ফাইভ, তাহলে আমার আরো বারো রুট ফাইভের প্রয়োজন। তাহলে বারো রুট ফাইভের যেহেতু প্রয়োজন আছে, তাহলে আমি কিভাবে পাইতে পারি? বারো থেকে কিন্তু তিন এখানে পাই যাচ্ছি, তিন সূত্র থেকে তিন পাই যাচ্ছি, তাহলে আমার আরো ফোর রুট ফাইভ প্রয়োজন। তাহলে ফোর রুট ফাইভ যদি আমি করতে চাই, আমার এখানে এখানে আমি যদি ফোর রুট ফাইভ লিখি, তাহলে যেহেতু এ স্কয়ার রয়েছে, যেহেতু এখানে এ স্কয়ার রয়েছে, তাহলে ফোর মানে আমি টু এ স্কয়ার এটা লিখতে পারি, আর বি মানে রুট ফাইভ লেখা যাবে, ওটাকে তো চেঞ্জ করা যাচ্ছে না, কারণ সূত্র অনুসারে আমি বি ধরছি রুট ফাইভ কে। তাহলে এখানে আমার চলে আসবে two square into root five. তাহলে এর মান আমরা টু পাচ্ছি, বি এর মান হচ্ছে রুট ফাইভ পাচ্ছি। আমি আমি এটা একটু বড় করে লিখি। তাহলে এখানে আমি three into two square into root five আমি এটা পেয়ে গেছি। তাহলে এখানেও আমি যদি লিখি এখানে এ বি স্কয়ার, তাহলে এর মান হচ্ছে টু, বি স্কয়ার ফাইভ কে করলে হচ্ছে ফাইভ। আমার এখানে এ কিউব মানে এইট, আমি ফার্স্টে এখানে রাফ করবো জিনিসটা, তো রাফ করে দেখি এখানে মিলে কিনা। তো এখানে আমার দেখা যাচ্ছে এখানে এইট আর এখানে পাচ্ছি আমি তিরিশ, তাহলে তিরিশ আর আটে আটত্রিশ এটা হয়ে যাচ্ছে। আর এখানে বারো এবং হচ্ছে ফাইভ রুট ফাইভ মানে এখানে টোটাল সতেরো, তাহলে আমার মিলে যাচ্ছে। তাহলে আমি এভাবে এই ইকুয়েশনটাকে এভাবে লেখার পর আমি এটা একটু যদি সাজা লিখি, three into two square into root five plus three into two into root five whole square into root five whole cube. তাহলে এটা আমার এখন a cube plus three a square b plus three a b square plus b cube আকারে যদি থাকে তাহলে ওটাকে আমি a plus b whole cube আকারে লিখতে পারি, যার কারণে এখানে যে মানটা আসছে আমি আমি এটাকে এখন s cube is equal to two plus root five whole cube এ আকারে লিখতে পারি। সুতরাং আমার এক সমান আসবে টু প্লাস রুট ফাইভ। এখানে দেখেন তাহলে আমরা এই যে আমি একটা টেকনিক দেখিয়ে দিচ্ছি, রুট যা থাকবে তাকে আমি বি ধরে এখানে ইজিলি এটা করা যাবে। তাহলে আমি আরো কয়েকটা এখানে প্রবলেম দেখি, সেই প্রবলেমগুলো দেখলে তাহলে এটা মোটামুটি সবগুলো একটা ধারণা চলে আসবে। তাহলে আমি আরেকটা ইকুয়েশন লিখি। আমি এখানে যে সমীকরণটা লিখছি এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের একটা কোয়েশ্চেন। এর আগে যতটুকু ছিল আমি সেটা বাদ দিয়ে এখানে সেট করার পর এটা আসছে। আমার আজকে মূল উদ্দেশ্য হচ্ছে এভাবে থাকলে কিভাবে ওয়াই এর মানটা বের করব আমি সেটা নিয়ে যেহেতু আলোচনা করবো, এই জন্য আমি সরাসরি এখানে চলে আসছি। এখন এটাকে আমি কিভাবে ওয়াই এর মানটা বের করব, তাহলে এখানে রুট সিক্স এখানে রুট ফাইভ, আমি বলছিলাম রুট থাকবে তাকে ধরে করব। এখন আমি এ এবং বি যে কোনো দুইটাকে ধরে করতে পারবো। আমার এক কথা হচ্ছে এখানে চারটা পথ আছে, চারটা পথগুলো হচ্ছে কি কি ছিল, আমি এখানে যদি লিখি a cube plus three a square b plus three a b square plus b cube, এই যে চারটা পথ ছিল এই চারটা পথে আমাকে কাজ করতে হবে। তাহলে আমি প্রথমে ধরে করি, আমি এ সমান ধরলাম রুট ফাইভ বা এখানে রুট সিক্স যা ইচ্ছা তাই ধরা যাবে। আমি বি সমান ধরলাম রুট ফাইভ বা রুট সিক্স, যে কোনো একটা নিয়ে কাজ করা যাবে। আমি যদি রুট সিক্স কে বি ধরি, যদি বি ধরি তাহলে এখানে আমার কিউব আকারে যদি লিখি সিক্স রুট সিক্স এটা আসবে। তাহলে আমি বলছিলাম কি প্রথম তৃতীয় নিয়ে কাজ করবো, না হয় দ্বিতীয় এবং চতুর্থ যে কোনো একটা নিয়ে কাজ করা যাচ্ছে। তাহলে যেহেতু এখানে ধরে ফেলছি আমি এত আগে কত দিয়ে মিলে ওটা আমরা চেক করব। তাহলে তৃতীয় সূত্রের মধ্যে থাকে, যেহেতু আমরা এখানে ধরে ফেলছি বি সমান রুট সিক্স, তার মানে আমার এখানে বি সমান রুট সিক্স এটা চলে আসবে। এখানে আমার রুট সিক্স আছে একুশটা, তাহলে এখানে ছয়টা অলরেডি চলে গেছে, তার মানে আরো আছে পনেরোটা। যেহেতু আরো পনেরোটা আমার প্রয়োজন, তাহলে এখানে তিন আসছে, তার মানে পনেরোটা রুট সিক্স মেলানোর জন্য আমার এখানে ফাইভ দিতে হবে। আর এই যে ফাইভ দিব এটা তো এ স্কোয়ারের মান, তার মানে এখানে রুট ফাইভ হোল স্কোয়ার আকার লিখতে হবে। তাহলে আমি এখানে দেখতেছি এ সমান রুট ফাইভ হয়ে যাচ্ছে। তাহলে আমি যদি এ সমান রুট ফাইভ আকারে ধরি, কারণ আমি রুট সিক্সকে মিলাচ্ছি, রুট সিক্সকে মিলানোর জন্য আমার এখানে এ সমান মাস্ট রুট ফাইভ ধরে করতেই হচ্ছে। আগে আমি যে হিসেবে ধরছি সেই হিসেবে যদি ধরতে করতে চাই, তাহলে ধরে যদি করি এখানে, তাহলে আমার আসবে ফাইভ রুট ফাইভ। আমার এখানে রুট ফাইভ আসে তেইশটা, আমার বি মানে হয়ে গেছে এখন সিক্স, এই রুট সিক্স, তাহলে এখানে বি স্কোয়ার যেহেতু ওটা সিক্স আসবে, রুট সিক্স হোল স্কোয়ার, তারপর তিন ছয় আঠারো, আঠারো আর পাঁচ হচ্ছে এখানে আমার কত তেইশ, তেইশ মিলে যাচ্ছে। যেহেতু মিলে যাচ্ছে আমি এভাবে লিখতে পারতেছি এখানে। তাহলে রুট ফাইভ হোল কিউব আমরা three into root five whole square into root six plus three into root five into root six whole square plus root six whole cube এই আকারে লেখা যাচ্ছে। তাহলে এটা আমার a cube plus three a square b plus three a b square plus b কিউবের সূত্র দিলে এখানে আমরা সুতরাং ওয়াই সমান root five plus root six লেখা যাবে। এখানে আমি তাহলে দুইটার সমাধান করছি, আমি আরো কয়েকটা দেখাই দিচ্ছি। এখানে আমি আগের মতোই এই কোশ্চেনটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার বিশের এখানে আছে। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে কিভাবে বের করতে পারি? আমার আগের মতো টার্গেট হচ্ছে রুট ফাইভ নিয়ে, এই মানে রুট ফাইভ বা রুট যেটাতে থাকবে সেটা নিয়ে কাজ করা। তাহলে এখান থেকে আমি কিভাবে বের করতে পারি? আমি যদি এখন বি সমান রুট ফাইভ লিখি, মানে বি সমান যদি রুট ফাইভ ধরে কাজ করি, তাহলে আমি এটা করলে তো ফাইভ রুট ফাইভ হয়ে যাচ্ছে। আমি বি কিউব মানে ফাইভ রুট ফাইভ, তাহলে আমার এখানে আছে ফোর রুট ফাইভ, তাহলে এটা আমার বাড়তি হয়ে যাচ্ছে। এখন তাহলে আমি কিভাবে করতে পারি? যেহেতু আমার শর্ট আছে এই জন্য আমাকে এটার সাথে কোনো একটা মান গুণ করতে হবে। এখন আমি কত দিয়ে গুণ করব? যে কোনো সংখ্যা দিয়ে করা যাবে, বা আমি সেই সংখ্যাটা কিভাবে চুজ করব। তো আমরা যেহেতু এটা ঘন আকারে প্রকাশ করতেছি বা এটাকে ঘনমূল করবো, আমি এমন একটা সংখ্যা ধরবো যেটাকে আমি যদি ঘনমূল করি যেন একটা সংখ্যাটা যেন ঘনমূলে প্রকাশ করা যায় বা এরকম একটা মান আমি গুণ করব। যেমন আমি যদি টু দিয়ে করি তাহলে টু কিউব সমান হচ্ছে এইট, হয়তো আমি আট দিয়ে গুণ করব। আমি যদি থ্রি কিউব দিয়ে করি না হয় টোয়েন্টি সেভেন দিয়ে গুণ করব। তো আমার এত বড় মান দিয়ে এখানে করতে হবে না, এখানে যে কোয়েশনগুলো থাকবে সেগুলো ছোট ছোট সংখ্যা দিয়ে করা যাবে। তাহলে আমরা টু কিউব মানে এইট দিয়ে গুণ করব এবং আট দিয়ে ভাগ করবো, দুটো এক্সট্রা আমরা মানটা আনবো। তাহলে আমি যে মানটা আছে সেটাকে যদি আট দিয়ে গুণ এবং আট দিয়ে ভাগ করি তাহলে আমার মানটা দাঁড়ায় এইট ডিভাইডেড বাই আট নন বাহাত্তর আর চার আটা বত্রিশ, বত্রিশ রুট ফাইভ। তাহলে এখন একটা জিনিস এখানে আমি আবারও বলতেছি, আমি আট দিয়ে কেন গুণ করছি, এটা দিয়ে যদি আমি করতে যাই তাহলে আমার যে মানটা আসতেছে এটা হচ্ছে ফোর রুট ফাইভ দিয়ে সংকলন হচ্ছে না, এটা শর্ট আছে। তো এই জন্য আমি আট দিয়ে গুণ করছি। আট দিয়ে কেন গুণ করছি, কারণ আমি আটকে যদি ঘনমূল করে টু পাবো, যাতে সংখ্যাটা আমি এরকম পাই, এই জন্য আমি এইট করছি। যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি টোয়েন্টি সেভেন দিয়ে করবো। কেন করবো, টোয়েন্টি সেভেন দিয়ে আমি ঘনমূল করলে এখানে থ্রি পাবো, এই জন্য। তাহলে এবার আমি এখন উপরেরটা মিলাবো, নিচে করলে তো আমি এটাকে ঘনমূল করলে টু পাচ্ছি, এটা নিয়ে সমস্যা নেই। এখন উপরেরটা মিলাই। তাহলে এখন আমি যদি আগের মতো করে রুট ফাইভ ধরি, বি সমান যদি রুট ফাইভ ধরি তাহলে এখন আমার কত আসে দেখি, তাহলে এখানে ফাইভ রুট ফাইভ। তাহলে এটা ধরে এখন আমার এটা করতে হবে কত, এই চতুর্থ, এটা হচ্ছে দ্বিতীয় পদ থ্রি, থ্রি হচ্ছে সূত্রের, এখানে আমার রুট ফাইভ আসে। তাহলে এটা আমার বত্রিশ মেলানোর জন্য আমার পাঁচ চলে গেছে, তাহলে এখানে পাঁচ যদি চলে যায় আরো আমার প্রয়োজন সাতাশ। তাহলে সাতাশ যেহেতু প্রয়োজন তাহলে আমি সাতাশ কোত্থেকে পাবো এখানে, তাহলে অলরেডি থ্রি আছে, তাহলে আমার এখানে নয় প্রয়োজন, তাহলে এটা আমি থ্রি স্কয়ার দিয়ে লিখতে পারবো। তার মানে বি সমান যদি আমার রুট ফাইভ হয়, এ সমান হবে থ্রি। তাহলে এখানেও আমি three A B square, B square মানে এখানে ফাইভ লিখতে পারি, আর এখানে বি কিউব, এই এ কিউব, এ কিউব মানে থ্রি কিউব। তাহলে এখানে সংখ্যাটা আমার বাহাত্তর আসে কিনা দেখি। তাহলে এখানে এই মানটা থেকে আমি পাচ্ছি টোয়েন্টি সেভেন, তারপর এখান থেকে পাচ্ছি পনেরো, পনেরো আর তিন হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ আর সাতাশ যোগ করলে আমি পাচ্ছি বাহাত্তর, তার মানে উপরের সংখ্যাটা আমার মিলে গেছে। তারপর এখানে নিচে এইট দিতে হবে, আমি যদি এখানে লিখি ফাইভ, এখানে এইট দিই, divide by eight is equal to, তাহলে এখানে আমার উপরে যে সংখ্যাটা সেটা লেখা যায় three plus root five whole cube তারপর এখানে নিচে এইট কে করলে টু কিউব এখানে। এরপর যদি এটা আমি ঘনমূল করি তাহলে এখানে এই এক্স এর মান হচ্ছে three root five divide by three root five divide by two এই আকারে লেখা যাবে। আমি আরো একটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করি। আমি এখানে ওয়াই কিউব সমান ninety nine plus seventy root two আর একটা সমস্যা নিয়ে এখানে আলোচনা করি। তাহলে আমি আগের মতো এখানে মিলাই, আমরা চারটা পদ লিখি। সেভেন্টি রুট টু, আমি যদি এটাকে রুট টু সমান বি ধরি, টু রুট টু এটা আসে, তারপর এ পদে আমার থ্রি তো থাকবেই, এখানে রুট টু আসতেছে, আমার এখানে সত্তর আছে, এটার মানটা হচ্ছে সত্তর। এই দ্বিতীয় এবং চতুর্থ পদের যোগফল মিলে সত্তর আসতে হবে। যেহেতু আমার টু রুট টু অলরেডি চলে আসছে, আমার এখানে আর আসতে হবে পঁয়ত্রিশ। তাহলে আমি এখন পঁয়ত্রিশ কিভাবে আনবো? আমার যদি পঁয়ত্রিশ আনতে হয় এখানে আমার মান বসাতে হবে, তিন তো এদিকে চলে আসছে, তার মানে এটা মিলতেছে না। যেহেতু এটা আসতেছে তাহলে এখন আমরা কি করতে পারি এই মুহূর্তে? যদি এভাবে না মেলে তখন আমাদের একটু চেঞ্জ করতে হবে। আমরা কিভাবে চেঞ্জ করব? এই যেটাকে আমি রুট টু ধরছি, এখন এটাকে আমি টু রুট টু ধরে করব। টু রুট টু দিয়ে যদি না মিলে তাহলে থ্রি রুট টু দিয়ে করবো। রুট টু অবশ্যই থাকবে যেহেতু এখানে রুট টু আছে। তাহলে আমি এটাকে যদি ঘন করি তাহলে এখানে আমার আসবে কত? টুকে ঘন করলে এইট, রুট টু করলে টু রুট টু, তার মানে সিক্সটিন রুট টু। যেহেতু সিক্সটিন রুট টু আমার অলরেডি চলে আসছে, আমার আর লাগতেছে চুয়ান্ন। এখানে তাহলে টু রুট টু আমি লিখে ফেলছি, এখানে সিক্স চলে আসছে। তাহলে সিক্স যদি চলে আসে আমার বি এর মান এখন কত হতে হবে? যেহেতু আমার এখানে এটা বি করলে চুয়ান্ন আসে, চুয়ান্নকে যদি আমি ছয় দিয়ে ভাগ করি তাহলে নয়, কারণ এখানে নাইন লাগবে, তার মানে আমার নয় মানে এখানে থ্রি স্কোয়ার আনতে হবে। তাহলে থ্রি স্কোয়ার হলে আমার এ পদ এ পদ এই দুইটা মিলে কিন্তু আমার এখন সত্তর চলে আসছে। যেহেতু সত্তর চলে আসছে, এখন আমি বাকি পদটা নাইনটি নাইন মিলে কিনা দেখি, এটা অবশ্যই মিলে যাবে। যদি এই সত্তর একটা পদ আমি মিলাতে পারি বাকিটা আপনা আপনি মিলে যাবে। তাহলে থ্রি ইন্টু এ মানে হচ্ছে থ্রি, বি মানে হচ্ছে টু, রুট টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, ফোরকে বলে এইট, এটা এইট। তাহলে এখানে কত আছে? তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর, আর এটা হচ্ছে থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন। তাহলে এখানে টোয়েন্টি সেভেন এবং এখানে টোয়েন্টি সেভেন আর এখানে সেভেন্টি টু দুইটাই মিলে এখানে আমার নাইনটি নাইন চলে আসছে, হ্যাঁ মিলে গেছে। তো এই ভিন্ন ভিন্নগুলা এখানে দেখা দেওয়ার কারণটা হচ্ছে যদি আমার সব সময় এখানে রুট টু বা রুট ফাইভ ধরে মিলবে সেটা না, যদি না মিলে তখন আমরা কি করব, তখন আমরা এখন যেভাবে দেখাইছি এখানে two root two root five থাকলে রুট ফাইভ নিয়ে কাজ করব, যদি টু রুট টু দিয়ে না আসে তাহলে থ্রি রুট ফাইভ দিয়ে এখানে করব, আর যদি কম থাকলে গুণ করতে হবে, বেশি থাকলে আমাকে এভাবে ধরে করতে হবে। তাহলে এই যে মানটা আসছে, এখন আমি আমি যদি মানটা লিখি এখন y cube is equal to three plus two root two, এটা এভাবে লিখা যায়, সুতরাং ওয়াই সমান three plus two root two এটা আসবে। তাহলে আমরা এভাবে সহজে এখানে ওয়াই কিউব থেকে ওয়াই এর মানটা বের করা যাবে। এর আগের ভিডিওতে আমি ওয়াই স্কয়ার বা এক্স স্কয়ার হতে এগুলো চলক এক্স ওয়াই এ এম যাই দিয়ে থাক না কেন ওখান থেকে কিভাবে এক কথায় বর্গ হতে আমি কিভাবে সেই মানটা বের করবো সেটা দেখাচ্ছি। আর ঘন আকারে থাকলে এখানে ওয়াই এর মান এক্স এর মান বা এর মান কিভাবে বের করবে সেটা দেখাইছি। আজকের ভিডিও এতটুকু, সবাইকে ধন্যবাদ।